একবার ভেবে দেখুন তো, এমন একটি দেশ রয়েছে যেখানে আপনি চাইলেই যে কোনো কিছু করতে পারেন। এজন্য কোনো আইন বা কোনো নিয়ম বা বিধিনিষেধ নেই বা মানতেও হবে না। এখানে চাইলে যে কেউ যেখানে ইচ্ছে যার সাথে ইচ্ছে পছন্দ মতো মেয়েদের সাথে বিয়ে ছাড়াই সময় কাটাতে পারে। ভাবছেন এটা কিভাবে সম্ভব? শুনলে অবাক হবেন যে পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে আপনি সম্পূর্ণ স্বাধীনভাবে আপনার যা ইচ্ছে তাই করতে পারবেন। সেখানে কোনো আইন, কোনো সরকার, কোনো আদালত, কোনো নিয়মকানুন নেই, নেই কোনো বিধিনিষেধ। তবে রয়েছে কিন্তু সব অজানা রহস্য, এমন রহস্য যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই শহরের প্রতিটি পাড়াতে পাড়াতে রয়েছে অদ্ভুত আর ভয়ঙ্কর রহস্য, যা আজকের এই ভিডিওতে জানতে চলেছেন। তো ভিডিওটি শুরু করার আগে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমেরিকা এমন একটি শহর, এ শহরে যেখানে নারীরা দেখতে খুবই আকর্ষণীয়, যেখানকার নারী পুরুষ নিজেদের পছন্দ মতো যাকে ইচ্ছে তার সাথে মিলন করতে পারে। এতে বাধা দেওয়ার জন্য কিংবা এ নিয়ে কোনো নিয়মকানুন, পুলিশ, আদালত, সরকার কোনো কিছু সেখানে নেই। বিশেষ এই জায়গাটি খুবই অদ্ভুত এবং রহস্যময় হয়ে থাকে, যেখানে প্রতি বছর বিভিন্ন দেশ এবং আশ্চর্যের অনেকেই ঘুরতে যায়। তবে যার মধ্যে কারো উদ্দেশ্য থাকে ভালো, আবার কারো উদ্দেশ্য থাকে খারাপ। তারা সেখানকার মানুষের আচরণ এবং তারা কিভাবে বসবাস করে সেগুলো পর্যবেক্ষণ করতে যায়। তবে সবার উদ্দেশ্য এতটা ভালো থাকে না, অনেকে খারাপ উদ্দেশ্যে এই দেশে ঘুরতে যায়, যা কিন্তু আপনি রীতিমতো দেখেই থাকবেন আজকের এই ভিডিওতে। আপনি এই মুহূর্তে ঠিক যেখানে বসবাস করছেন সেখানকার আইনকানুন যদি আপনার কাছে খুবই বিরক্তিকর মনে হয় এবং আপনি যদি অনেক বেশি স্বাধীনতা প্রিয় হয়ে থাকেন, তাহলে আপনি চাইলেই কিন্তু এই বিশেষ শহরটিতে একবার হলে ঘুরে দেখতে পারেন। এটি আমেরিকার সর্বশেষ আইনবিহীন শহর, যার নাম কিন্তু স্লাব সিটি। এখানে চাইলেই আপনি আপনার ইচ্ছে মতো সারা দিন কিংবা সারা রাত যেখানে ইচ্ছে ঘুরে বেড়াতে পারবেন, যা কিন্তু আপনি এই দেশের অন্য কোনো কোথাও অঞ্চলে পাবেনই না। যা আছে তাই করতে পারবেন, কেউ কিন্তু আপনাকে বাধা দিতেও আসবে না বা আপনাকে কেউ বাধা দিবেও না। এমনকি রাস্তায় উলঙ্গ হয়ে ঘুরে বেড়ানো কিংবা যৌন মিলন করলেও তা নিয়ে কিন্তু কেউ কিছুই বলবে না। আপনি যদি এই দেশের রাস্তাঘাটে মদ পান করে পার্টি করে, এ নিয়েও কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না। সব দিক থেকে এটি সম্পূর্ণ স্বাধীন একটি শহর, যা কিন্তু সবার নজর কেড়েছে। তবে এটি এমন একটি শহর যেখানে ইট, বালু, সিমেন্ট দিয়ে বড় বড় দালান তৈরি করা নেই। সেখানে আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। এখানকার মানুষ ফেলে দেওয়া বিভিন্ন অকাজো জিনিসপত্র দিয়ে নিজেদের থাকার জায়গা এবং প্রয়োজনীয় জিনিস তৈরি করে নেয়, যেমন নষ্ট গাড়ি, ফ্রিজ, আসবাবপত্র দিয়ে নিজেদের থাকার জায়গা এবং প্রয়োজনীয় জিনিস রাখার ব্যবস্থা তারা করে নেয়। এটা এমন একটি জায়গা যেখানে কোনো ইন্টারনেট কিংবা ইলেকট্রিসিটি নেই। কি অবাক হচ্ছেন তো আমার কথাগুলো শুনে? হ্যাঁ, এটাই সত্য। তবে সূর্যের আলো থেকে এখানকার মানুষ দিনের বেলা নিজেদের কাজকর্ম করে এবং কিন্তু সৌরশক্তি ব্যবহার করে। নিজেদের তৈরি সোলার প্যানেলের সাহায্যে তারা রাতে নিজেদের প্রয়োজনীয় বিদ্যুৎ ব্যবহার করে। কথায় আছে প্রয়োজনীয় আবিষ্কারের জননী, তাই এখানকার মানুষ নিজেদের প্রয়োজনে নিজেরাই বিভিন্ন জিনিস তৈরি করে। তবে মরুভূমির এই জায়গাটিতে নেই কোনো বিশুদ্ধ পানির সুব্যবস্থা, তাই এখানকার মানুষ নিজেদের তৈরি বিভিন্ন পাত্রে বৃষ্টির পানি সংরক্ষণ করে এবং খুবই সীমিত পানি ব্যবহার করে। এছাড়াও তারা একই পানি শুধুমাত্র একবার ব্যবহার না করে সেটি যতটা সম্ভব পুনরায় ব্যবহার করে।
তবে এসব শুনে জায়গাটিকে যতটা সাধারণ মনে হচ্ছে, জায়গাটি কিন্তু ততটাই অসাধারণ। তবে বাহির থেকে এই জায়গাটি যতটা রোমাঞ্চকর, ভেতর থেকে ততটাই কিন্তু রহস্যময় ভরা। তবে এই জায়গাটিতে চাইলেই সবাই যেতে পারে। তবে এখানকার মানুষ বৃদ্ধ পুরুষ কিংবা মধ্যবয়সী নারীদের পছন্দ করে না। তারা যুবক কিংবা যুবতী সুন্দরী নারী কিংবা পুরুষদের পছন্দ করে। যেখানে গেলে আপনি বিভিন্ন ভাঙা গাড়ি এবং পুরাতন আসবাবপত্র দেখতে পাবেন, যে সকল গাড়ির ভেতরে মানুষ বসবাস করে। এখানকার মানুষ এত বেশি স্বাধীনতা প্রিয় যে তারা কোনো অপরাধমূলক কাজ করলে কেউ তাদেরকে বাধা দিবে না, তা তারা একেবারেই পছন্দ করে না। বাধা দেওয়া জিনিসটা তারা কোথা থেকে শিখেছে তা কিন্তু আদৌ কেউ বলতে পারে না। তবে এখানে কিছু পেতে হলে আপনাকে সেটা অর্জন করতে হবে কিংবা নিজেই তৈরি করতে হবে। টাকা দিয়ে এখানে কোনো কিছুই পাওয়া যাবে না। অনেকে এখানে ঘুরতে যায়, আবার অনেকে এখানে বসবাস করতেও যায়। তবে সবাই শুধু অতিরিক্ত স্বাধীনতার কারণে এখানে যায় না, বরং এমন অনেকেই রয়েছে যারা পৃথিবীর অন্য মানুষের কাছ থেকে নিজেদেরকে লুকিয়ে রাখার জন্য এই জায়গাটিতে যায়। তাই বুঝতেই পারছেন এই জায়গাটি বাহির থেকে যতটা সাধারণ, ভিতর থেকে কিন্তু ততটাই ভয়ঙ্কর একটি রাষ্ট্র। তবে এখানে কিন্তু ভালো মানুষের পাশাপাশি মুখোশের আড়ালে খুবই ভয়ঙ্কর অপরাধীরাও রয়েছে, যা কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর হয়ে যায়। সাধারণত আমাদের আশেপাশে যদি কোনো চুরি ডাকাতি হয় কিংবা কোনো অপরাধমূলক কাজ হয়, তাহলে আমরা সাথে সাথেই পুলিশের সাহায্য নিতে পারি। কিন্তু এই জায়গাটি এমন আইনবিহীন জায়গা যেখানে আপনি আপনার প্রয়োজনে কোনো আইনি সুবিধা পাবেনই না। এখানে নেই কোনো পুলিশ, নেই কিন্তু কোনো আইন কানুন। তাই যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, এটা এই দেশের স্বাভাবিক একটি ব্যাপার। তবে এখানকার মানুষরা নিজেরাই সেই সকল অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার চেষ্টা করে। এই দায়িত্ব সম্পূর্ণ কিন্তু তাদের নিজেদের উপর নির্ভর করে। তাই এ ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে তারা কাউকে তারা যদি হাতে নাতে ধরতে পারে, তাহলে তাকে নিজেরাই কঠিন একটি শাস্তি দেয়। তাদেরকে কিন্তু কোনো বিধিনিষেধ নেই, কিংবা সর্বোচ্চ শাস্তি হিসেবে তারা এই শহর থেকে সেই অপরাধীকে একবারে বেহির করে দেয়। তবে এখানকার মানুষের সকাল শুরু হয় খাবারের সন্ধানে বের হওয়ার মাধ্যমে। তবে জায়গাটি মরুভূমি হয়, এখানকার তাপমাত্রা কিন্তু অনেকটাই তীব্র, যেখানে স্বাভাবিক জীবনযাপন করা অনেক কষ্টের এবং দুষ্কর হয়ে যায়। তবে এখানকার তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের চেয়েও অনেক বেশি হয়। হঠাৎ যদি কেউ অসুস্থ হয়ে যায়, তাকে দ্রুত চিকিৎসা দেওয়াটা অসম্ভব হয়ে পড়ে, কেননা এখানে ইমার্জেন্সি রোগীর জন্য কোনো হাসপাতাল বা ক্লিনিকের কোনো ব্যবস্থা নেই। যেহেতু এর আশেপাশে অনেক জঙ্গল রয়েছে, তাই কাউকে যদি কোনোভাবে সাপে কাটে, তাহলে কিন্তু অ্যান্টিভেনম নেওয়ার জন্য তাকে কয়েক কিলোমিটার দূরে অন্য শহরে গিয়ে চিকিৎসা নিতে হয়। তারা ততক্ষণে বুঝতেই পারছেন রোগী অর্ধেক রাস্তাতেই কিন্তু মারা যেতে পারে। এছাড়াও এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে বসবাস শুরু করে, যাদেরকে বাধা দেওয়ার কোনো নিয়ম এখানে নেই। আমার কথা শুনে হয়তো আপনার রীতিমতো ভয় পাচ্ছেন যে এই দেশটিতে এমন কেন অদ্ভুত। হ্যাঁ বন্ধুরা, এই দেশটিতে ভ্রমণ করতে হলে কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে অনেক ঝুঁকি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।